আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। পাঠ করছি ৫ আগস্ট ২০২৪। একটি গণবিপ্লবের উপেক্ষায় গ্রীষ্মের তৃষ্ণার মতো চৌচির চোখে চেয়েছিল ৫৬,০০০ বর্গ কিলোমিটার। ১৫টি বছর, হ্যাঁ ১৫টি বছর ধরে কত মিছিল ফুরিয়ে গেল রাজপথে, কত স্বপ্ন গুম হলো, কত প্রাণ খুনে খুনে লাল হলো কালচে পিঠে, কত বোন বিধবা হলো, আর কত মা কেঁদে কেঁদে অন্ধ হলো। খুনের নেশায় যার চরম তৃপ্তি ঘটে, তাকে কি সাধারণ ভাষায় প্যাথোলজিক্যাল সাইকোপ্যাথ বলা যায়? গাছের পাতারা হু হু করে কেঁদে ওঠে, পথের ধুলো নীরবে উড়ে যায় বেদনার সরোবরে। আজদাহ তঞ্চক রুখবে কে, সাধ্য কার? দাঁড়িয়ে যায় বুক চেতিয়ে। শুকিয়ে ঝরে পড়ছে যখন সম্ভাবনার সব পাতা, হঠাৎ হঠাৎ দুহাত প্রসারিত করে সিনা টান টান উঠে এলো দিগ্বিজয়ী বীর তরুণ অরুণ আবু সাঈদ। ঘাতক বুলেট ভেদ করে গেল বুকের পাঁজর, তবু উঠে দাঁড়ালে হে বীর। আর সহসা জেগে উঠল বাংলাদেশ, আর সহসা জেগে উঠল বাংলাদেশ। কলকল ঝর্ণার সুরে, রিনিঝিনি মাদন তালে, কার্নিশে দেয়ালে, মেঠোপথ অলিগলি রাজপথে, ক্যাম্পাস, অফিস, আদালত, প্রতিটি জীবনের বহ্নি ঘরে রক্তের স্রোত সাঁতরে নেমে এলো বিপ্লবের স্ফুলিঙ্গ।